আল্লাহ আল্লাহ, রোজার 30 গা হারিছে। নিজের ঘরত্তুন হান চুরি আল্লাহকে চুরিদারি গরি। রোজা কোনরকম হারিছে আল্লাহ আল্লাহ গরি। এবার ওই ফ্রিতে খাইতে।
কাকা নিও?
হ্যাঁ কাকা।
কাকা।
আরে ভাতিজা, সালাম করছো, ওই খুশি হয়েছি, যাও দোয়া করে দি।
কাকা, অন আনের সম্মানের লাগি কেন সালাম করি না?
কিল্লাই করছো বাজি, কও না একখানা।
কানে কিপটামি দিন কিল্লাই করেন?
ওমা, ওমা, বাজি, তোমরা কিল্লাই করছো, কও না বাজি। আচ্ছা, ধরো, বুঝছি। ধরো, কাকা নোট একখান দিছি, কেউরে দেয়াইও না। সুন্দর সুন্দর করে দোয়ানো যাইও, তুমি কেউরে দেয়াইলে নানা তুরি কিনা আবার ঝামেলা করবো, বুঝছো নি?
যাও, কাকা কি নোট দিছে চাইলে। তোমার কাকা কি নোট দিছেন? দুনিয়াদারি সব কা দিয়া যায় টিয়ার দি।
হেরে বাজি, কিল্লাই ঝামেলা কিন করছে, রোজা রমজান গেছে গি, মুখে দি দুই চার ওয়ার্ড বাড়িবো, যেটা দিছি এটা লই খুশি থাক, যাও। এটা লইয়া বাজারে
কিত্তেন কাকা, এ অন কিত্তেন কিপটামিটি করেন?
ভাতিজা, আর সামনে তুমি যাও, যাও।
ধরেন মিয়া, অন মিয়া কিপটামিটি করেন, কিপটামিটি ছাড়েন না মিয়া, ঘুরে
আঙ্গুর সময় দুই টিয়া আমরা খাইলো। আলার।